একটি কিশোরীর চোখে যৌন নির্যাতনের ভয়াল বাস্তবতা এবং আলোর খোঁজ। নারী যৌন নির্যাতন, আত্মরক্ষা, সামাজিক সচেতনতা, আইন ও সহায়তা কিভাবে আমরা পেতে পারি। শহরতলির মেয়ে হোস্টেল, সন্ধ্যা। মেয়ে চরিত্র কুসুম, সতেরো, ক্লাস দশের ছাত্রী। ফ্ল্যাশযুক্ত ক্যামেরা জানালার ধারে বসে কুসুম ডায়েরি লিখছে। আমার জীবনটা আগে ছিল স্কুল, বাসা, আকাশ দেখা। এখন শুধু ভয়। আর সেই ভয়টা জন্ম নিল সেদিন, যখন আমার আপন এক মানুষ আমার শরীরকে জোর করে বুঝতে চাইল।
কুসুমের আত্মীয়ের বাসা, গ্রামের বাড়ি। পুরুষ চরিত্র কুসুমের চাচা। ফ্ল্যাশযুক্ত ক্যামেরা দৃশ্য, পরিবারের সবাই ঘুমিয়ে, চাচা কুসুমের ঘরে ঢোকে।
এই কথা কেউ জানলে তোর পড়াশোনা শেষ, পরিবারে মুখ দেখাতে পারবি না।
কুসুম আতঙ্কে জোরসর কাঁদছে, স্পিকার জোরে তার চেয়ে অনেক বেশি। যৌন নির্যাতনের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, অপরাধী অনেক সময় নিজেরই কেউ হয়। আর মেয়েটা ভয়, লজ্জা আর হুমকির মুখে চুপ হয়ে যায়।
কুসুম ক্লাসে মনোযোগ দিতে পারছে না, বন্ধুরা বুঝতে পারছে কিছু একটা ঘটেছে। তুই ঠিক আছিস? তোর চোখ লাল, তুই কাঁদছিলি। স্পিকার জোরে এর থেকে বড়, প্রথম যে কাঁধে ভর দিয়ে কথা বলা যায়, সে হয় বন্ধু। অনেক সময় বন্ধুই হয়ে ওঠে মুক্তির দরজা। যৌন নির্যাতন একদিনের ক্ষত না, এটা দীর্ঘ যন্ত্রণা দেয়। কিন্তু সাহায্য পাওয়া যায়, যদি তুমি কথা বলো। থানায় জিডিও মামলা। ছেলে পুরুষ পাইলট ভালো পুলিশ কর্মকর্তা। ফ্ল্যাশযুক্ত ক্যামেরা আপর সহায়তায় থানায় যায় কুসুম ওড়িয়া। এর থেকে বড়, তোমার সাহসকে সম্মান করি, আমরা তোমার পাশে আছি। অভিযুক্তকে শাস্তি পেতেই হবে। এর থেকে বড়, পুলিশ, আইনজীবী ও মানবাধিকার সংস্থাগুলো যদি আন্তরিক হয়, তাহলে বিচার পাওয়া সম্ভব। কোর্ট ও মিডিয়া কভারেজ। ফ্ল্যাশযুক্ত ক্যামেরা মামলা শুরু হয়, মিডিয়ায় প্রকাশ পায়, অপরাধী গ্রেপ্তার হয়। এর থেকে বড়, সত্য চাপা থাকে না। সমাজ বদলায় ধীরে, কিন্তু বদলায়। স্থানীয় নারী সহায়তা সংস্থা সংস্থার সমাজকর্মী শারমিন আপা ধৈর্য ধরে কথা শুনছেন। তুমি সাহস দেখিয়েছ কুসুম। অনেকেই চুপ থাকে, কিন্তু এখন আমরা আইনি সহায়তা নেব, আর কাউন্সেলিংও হবে। কুসুমের নতুন স্কুল, উন্মুক্ত বক্তৃতা অনুষ্ঠান। কুসুম সাহস করে মঞ্চে উঠে। এর থেকে বড়, আমি ভিকটিম নই, আমি একজন বেঁচে যাওয়া মেয়ে। আমি চাই আর কোন মেয়েকে চুপ করে থাকতে না হয়। তোমরা কথা বলো। বাংলাদেশে প্রতি বছর কয়েক হাজার নারী ও শিশু যৌন নির্যাতনের শিকার হয়। নয়শো নিরানব্বই, একশো নয় ও মহিলা বিষয়ক অধিদপ্তরের হেল্পলাইন সক্রিয়। কাউন্সেলিং ও আইনি সহায়তা বিভিন্ন এনজিও ও সরকারি প্রতিষ্ঠান থেকে পাওয়া যায়। শিশু ও নারী নির্যাতন দমন আইন রয়েছে, যার অধীনে দোষীর শাস্তি হয়। তোমার শরীর, তোমার সম্মান, সেটা কেউ ছিনিয়ে নিতে পারে না। সমাজ বদলাবে, যদি তুমি চুপ না থেকে বলো, না মানে না। নিজে দূরে থাকুন, অন্যকেও দূরে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সচেতনতা ছড়ান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।